এ যাবৎকালের মধ্যে দেশের অর্থনীতি এখন সবচেয়ে বেশি সংকটে।
বাংলাদেশের অর্থনীতি সবচেয়ে কঠিন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে।
কমছে না অর্থনীতির চাপ।
সাধারণ মানুষের চাওয়া, সহনীয় হোক নিত্যপণ্যের দাম।
এক বছর আগেও দেশের অর্থনীতির নিয়মিত সংবাদ ছিল অর্থনৈতিক দুর্নীতির অন্ধকার, ডলারের তীব্র সংকট, দুই অঙ্কের মূল্যস্ফীতির দহন, ঋণের নামে ব্যাংক লুটপাট আর বিদেশে অর্থ পাচারের করাল ছায়া,
বাজার করাতে টাকা আনবো না থেকে?
বড় লোকেরা এত কিনে কিনে লইয়া যাইব, গরিবরা কিভাবে খাবে?
ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা পণ্যের দাম বাড়তি।
টাকা তো আমাদের লিমিটেড টাকা, টাকা তো আর বাইরে হঠাৎ করে উড়িয়ে আসে না টাকা।
যার প্রতিফলনে সাধারণ মানুষের জীবন হয়েছিল দুঃসহ, প্রতিদিনের বাজারে মিশেছিল অসহায় দীর্ঘশ্বাস। তবে এক বছরের মাথায় অর্থনৈতিক শ্বেতপত্রের পর এখন কোথায় দাঁড়িয়ে আছে আমাদের অর্থনীতি, কোন পথে এগোচ্ছে রাষ্ট্রের অগ্রযাত্রা, এই অনুসন্ধানেই আমাদের আজকের আয়োজন। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনাই ছিল বিগত অর্থ বছরের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, বিশেষত কঠিন বিশ্ববাজার পরিস্থিতিতে। সুদের হার বৃদ্ধি, একক ডলার রেট, আমদানি নিয়ন্ত্রণ ইত্যাদির মাধ্যমে এক বছরে সার্বিক মূল্যস্ফীতি বারো শতাংশ এবং খাদ্য মূল্যস্ফীতি চোদ্দ শতাংশ থেকে নামিয়ে এক অঙ্কের ঘরে আনা সম্ভব হয়েছে। চলতি বছর মূল্যস্ফীতির লক্ষ্য ছয় শতাংশ। বিগত এক বছরে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে অভূতপূর্ব বৃদ্ধি ঘটেছে। বকেয়া ঋণ পরিশোধের চ্যালেঞ্জের মধ্যেও দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি পাচ্ছে। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের শেষ নাগাদ দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল বিশ বিলিয়নের নিচে, যা জুলাই দুই হাজার পঁচিশের মধ্যে বৃদ্ধি পেয়ে গ্রোস রিজার্ভ প্রায় ত্রিশ বিলিয়ন। রিজার্ভের ঘুরে দাঁড়ানোর পেছনে সবচেয়ে বেশি অবদান বৈধ পথে পাঠানো রেকর্ড remittance এর। অর্থনৈতিক সংস্কার ও সরকারের কার্যকর পদক্ষেপের সমন্বয়ে দেশের অর্থনীতি এগিয়ে যাচ্ছে নতুন সম্ভাবনার পথে। দেশবাসীর প্রত্যাশা, টাকা হারানোর খেয়ালে দিন নয়, বাংলাদেশ এগিয়ে যাবে উন্নয়নের পথে।